সংযুক্ত আরব আমিরাতে বৃহত্তম নোয়াখালী ফোরামের উদ্যোগে আলোচনা সভা এবং সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে সংবর্ধনা দেওয়া হয় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং সাবেক চিফ হুইপ জয়নুল আবদিন ফারুককে। সংগঠনের সদস্যদের পাশাপাশি উপস্থিত ছিলেন প্রবাসী বাংলাদেশিরাও। সহকর্মী মেহেদী রুবেলের পাঠানো তথ্য ও চিত্রে থাকছে বিস্তারিত।
সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে বৃহত্তর নোয়াখালী ফোরামের উদ্যোগে আয়োজিত হয় সংবর্ধনা অনুষ্ঠান এবং আলোচনা সভা। সংগঠনের সদস্য এবং প্রবাসী বাংলাদেশিদের নিয়ে এই আয়োজন করা হয়। সংগঠনের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক চিফ হুইপ জয়নুল আবদিন ফারুককে।
আপনাদের যে আত্মবিশ্বাস আজকে, এই বিশ্বাসটা আপনাদের ছিল একদিন না একদিন শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে যাবে।
প্রধান অতিথির বক্তব্যে তিনি অভিযোগ করেন, মুক্তিযুদ্ধে অবদান নিয়ে মিথ্যাচার করেছে আওয়ামী লীগ।
আমি 4 বছর না 9 বছর। যারা আজকে মুক্তিযুদ্ধের সপক্ষের দাবিদার, আপনার বাবা শেখ মুজিব, যাকে নিয়ে অহংকার করেন, যাকে জাতির পিতা বানিয়েছেন, সে তো পালিয়ে গেছিল ৭১ সালে। কোনোদিনও শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা চান না।
বক্তব্যে দলের ঐক্যের উপর জোর দিয়ে জয়নুল আবদিন ফারুক বলেন, নির্বাচনে কে মনোনয়ন পাবেন সে সিদ্ধান্ত তারেক রহমানের।
কে হাসিনার বিরুদ্ধে ছিল, কে আন্দোলনের সময় পলাতক ছিল, আবার নতুন করে আবির্ভাব হয়েছে, সব তারেক সাহেব জানে। অতএব আপনারা কে আন্দোলনে আছে, কে নমিনেশন পাবে পাবে না, এ বিষয় আপনাদের হেডেক না। হেডেক হলো আমার নেতা তারেক রহমানের।
অনুষ্ঠানে ফোরামের সভাপতি আতাউর রহমান মামুনের সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন আমিরাত বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন। সাংগঠনিক সম্পাদকের সঞ্চালনায় বক্তব্য রাখেন ইউসুফ রানা, শহীদুল্লাহ রাব্বি, শিমুল ও আবুল কালাম সহ আরও অনেকে।
এতটুকু বিশ্বাস রাখতে পারে আমার প্রিয় নেতাকে, ওনার নির্বাচনী যত প্রচার প্রচারণা লাগে ইনশাল্লাহ আমরা প্রবাসীরা, আমি ফেনী ডিস্ট্রিক্টে হলেও আমি কিন্তু নোয়াখালীতে আমার প্রিয় নেতার জন্য কাজ করে যাবো।
সংযুক্ত আরব আমিরাত থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদেরকে নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে টেলিকনফারেন্সের মাধ্যমে প্রথম আন্দোলনের সূচনা করেছিল।
এ সময় দেশের উন্নয়নে প্রবাসীদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার আহ্বান জানান বক্তারা। মেহেদী রুবেল, Jamuna news, সংযুক্ত আরব আমিরাত।